আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। কুমিল্লার মুরাদনগরে গণধর্ষণ, খিলক্ষেতে মন্দির ভাঙচুর, চাঁদাবাজি, ভূমি দখল, খুন, হত্যা ও মিথ্যা মামলার প্রতিবাদে গতকাল মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে গোপালগঞ্জ জেলা শাখার বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। কেন্দ্রীয় সার্বজনীন কালীবাড়ি থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে হাতে হাত রেখে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি বিজন রায়, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক চন্দন মণ্ডল সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠক যুব ফোরামের উদ্যোগে গতকাল ভেদরগঞ্জ উপজেলা কার্যালয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলার আমির আব্দুর রব আশিমি এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তারা বলেন, বাংলাদেশকে একটি ইনসাফভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচালনা করতে যুব সংগঠনকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদেরকে সঠিক রাজনৈতিক দল নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। দেশকে ভালোবেসে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সঠিক রাজনৈতিক দলের যোগ্য প্রার্থী নির্বাচিত করে দেশ পরিচালনায় যুব সমাজ বিশেষ ভূমিকা রাখতে পারে বলেও উল্লেখ করেন তিনি। মাদারীপুর শহরের মৃতপ্রায় বরিশাল খালে ইতোমধ্যে শুরু হয়েছে খনন কাজ। গতকাল পৌরসভার নিজস্ব অর্থায়নে ইটেরপুল থেকে কুমারনাথ পর্যন্ত আট কিলোমিটার দীর্ঘ এ খনন কার্যক্রম শুরু হয়। দীর্ঘদিন ধরে খালটি ময়লা ও দখলে ভরে গিয়ে পানি প্রবাহ বন্ধ থাকায় সামান্য বৃষ্টিতেই শহরে দেখা দেয় ভয়াবহ জলবদ্ধতা, বৃদ্ধি পায় রোগবালাই। এবার পুরোদমে খনন শুরু করায় আশাবাদী স্থানীয় বাসিন্দারা। মাদারীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ হাবিবুল আলম জানান, প্রাথমিক পর্যায়ে মাদারীপুর পৌরসভার আওতাধীন খালটি খনন করতে ব্যয় ধরা হয়েছে তিন লাখ আশি হাজার টাকা। তিনি আরও জানান, প্রাথমিকভাবে নিজস্ব অর্থায়নে খাল খনন করা হলেও আগামীতে বড় পরিসরে এ পরিকল্পনা নেওয়া হবে। ফরিদপুর সদর উপজেলার কানাইপুরে সেফ ফুড ইন্ডাস্ট্রি নামে শিশু খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে চালিয়েছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার রাতে এ অভিযানে প্রতিষ্ঠানটিতে নামিদামি ব্র্যান্ডের মোড়ক নকল করে বিভিন্ন শিশু খাদ্য উৎপাদন করার প্রমাণ পাওয়া যায়। এছাড়াও শিশু খাদ্য উৎপাদনে কোনো অনুমতি না থাকা, কাঁচামালের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার অপরাধে প্রতিষ্ঠানটিকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়। উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম এ অভিযান পরিচালনা করেন।
রক্তাক্ত জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারীপুর পৌর শাখার উদ্যোগে দরিদ্র, অসহায়, দুস্থ ও এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। গতকাল মাদারীপুর শহরের সুকুনি লেকপাড় মুক্তমঞ্চে এ খাবার বিতরণ করা হয়। গতকাল জামায়াতের সাবেক জেলা আমির মওলানা আব্দুস সোবহান খান, বর্তমান জেলা আমির মওলানা মুখলেসুর রহমান, পৌর আমির মওলানা আলমগীর হোসেন ও সদর থানা আমির মওলানা হুমায়ুন কবির সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আক্তার সর্দার নামে এক মিস্ত্রির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার শরীয়তপুরে পৌরসভার স্বর্ণঘোষ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রতিবেশীর বাড়িতে বিদ্যুতের কাজ করতে গিয়ে তিনি হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিটে বিদ্যুৎপৃষ্ট হন। এ সময় তিনি ছিটকে পড়ে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার Faridpur M A Aziz high school মাঠে M A Aziz gold cup football টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী খেলায় the final chapter দল চার তিন গোলে ফুলসুতি একাদশকে পরাজিত করেছে। এ টুর্নামেন্টে জেলা ও উপজেলা পর্যায়ে মোট ষোলোটি দল অংশ নিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।